আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম ছাদ থেকে। তো ছাদে গিয়েছিলাম, হঠাৎ করে কেন জানি মনে হলো একটু হাঁটবো, কিন্তু বাইরে তো আমার হাঁটতে ইচ্ছে করে না, তো তার জন্য গেলাম ছাদে। ছাদে গিয়েও কিন্তু পরিবেশটা তত একটা ঠিক ছিল না। ছাদে গিয়ে দেখি ফটো সেশন হচ্ছে, হাজব্যান্ড ওয়াইফ, এটা আমাদের বিল্ডিংয়েরই কোন ফ্লোরে থাকে ঠিক আমি জানি না, তবে তারা করতেছিল। আর মানে হাঁটবো কি মাথা থেকেও মাথায় হয়তো একটু হাঁটবো, কিন্তু সেটা হচ্ছিল না। তো সাথে তিতলি ছিল, আমি একা যাই না, মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো সে আবার এই যে এসব ভিডিও করলো। তো আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যাক সুযোগ পেলাম একটু হাঁটা, তো হাঁটাহাঁটি করতেছিলাম আর এই সুযোগে মেয়ে কিন্তু ভিডিওটা করে নিয়েছে। দেখেছিলাম ছাদে গিয়ে প্রথমে যে বাচ্চারা ব্যাডমিন্টন খেলতেছিল, কিন্তু কি এমন হলো জানি না, কথাও বোঝা যাচ্ছিল না। তো মানে আবার আসরের আজানও পড়ে গিয়েছিল, চিল্লাচিল্লি বা এই যে লোকের গ্যাদারিং ছিল, আর কেন হয়েছিল ঠিক আসলে জানি না আমি। তো দূর থেকেই দেখতেছিলাম কেবল, কিন্তু কিছুই বুঝতেছিলাম না। তো অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে থেকেছি। তারপরে যখন আসরের নামাজের আজান পড়ে গেল, তার কতক্ষণ পরে চলে আসছি ছাদ থেকে। ছাদে অবশ্য যাওয়া হয় না, কারণ কাপড় চোপড়ও আমি কিন্তু ছাদে দেই না। তো মাঝে মাঝে মন চাইলে যদি হাঁটতে ইচ্ছে করে তখন হয়তো বা যাই। তো একটু হাঁটাহাঁটি করে তারপরে কিন্তু মা মেয়ে বাসায় চলে আসছিলাম। আর এই যে দেখেন সূর্য মামা কিন্তু ডুবি ডুবি করতেছে। তো গত ভিডিওতে তো দেখেছেন আমি সবজিটা ঠিক করে রেখে দিয়েছি। তো কি করতেছি আজকের ভিডিওতে তা দেখতে পাবেন। তো রুমে এসে আসরের নামাজ আদায় করে তারপরে রান্নাঘরে চলে আসছি। আর মেয়ে তো কোচিংয়ে যায়, তার জন্য আসলে একটু তাড়াহুড়ো করেই কিন্তু বিকেলের নাস্তাটা বানাতে হয়, কারণ ও খেয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে আমরা খেয়ে নেই আর কি, কারণ ও আবার আস্তে আস্তে রাত্রে সাড়ে আটটা বেজে যায়। তো তখন তার আসলে সন্ধ্যার খাবারটা খাওয়ার সময় থাকে না, রাতের খাবারের অনেকটা টাইম হয়ে যায়। তো তার জন্যে আসলে বিকেলবেলায় আসর নামাজের পরেই আমি রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে চলে আসলাম আসর নামাজটা আদায় করে। তো আটা মেখে নিয়েছি। তো এখানে রেগুলার যে আটা খাই রুটি রুটি বানানোর জন্য যে আটাটা ব্যবহার করি সেটা দিয়েই আমি কিন্তু একটা do ready করে নিলাম। তো একটু সয়াবিন তেল আর হচ্ছে গিয়ে লবণ পানি দিয়ে মিশিয়ে মানে করে নিয়েছি। তো এটা কিন্তু তৎক্ষণাৎই করে নিয়েছি, আগে আমার মনে ছিল না এটা রেডি করে রাখার জন্য। তো যাই হোক, এখন তো করে নিলাম। আর কি বানাচ্ছি সেটাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি একটা লাইক দিয়ে দিয়েছেন, আর যারা দিতে লাইকটা দিতে ভুলে গিয়েছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর একটা লাইক কিন্তু আমার ভিডিওগুলো অন্যের কাছে পৌঁছে দিতে সহায়তা করে।
তো আর যাদের যাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তবে আমার কাছে অনুরোধ থাকলো, যারা সাবস্ক্রাইব করবেন প্লিজ নিয়মিত ভিডিওগুলো দেখবেন। সাবস্ক্রাইব করে চলে গেলে তো আর কোনো লাভ নেই, তাই না? সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হলো যে আপনি আমার ভিডিওগুলো পছন্দ করেছেন আর তার জন্য হয়তোবা রেগুলার আপনি দেখবেন, তার জন্যই অবশ্য সাবস্ক্রাইব করে নেওয়া। আর যদি আপনার মন না চায় তাহলে দরকার নেই সাবস্ক্রাইব করে নেওয়ার, কারণ এমনিতেই না সাবস্ক্রাইবটা আসলে কেটে যায় যদি ভিডিও না দেখা হয়, শুধু শুধু সাবস্ক্রাইব করে কোনো লাভ নেই। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এই যে আমি কিন্তু দেখতে পেলেন রোল বানিয়ে নিচ্ছি। তো আটাটা এভাবে করে নিয়ে তৎক্ষণাৎ বানিয়ে নিলে কিন্তু এই রোলগুলো খেতে কিন্তু খুব মুচমুচে হয়। আর আমি এমনিতেই তেলে ভেজে নেব। আর আপনারা চাইলে এটাকে হয়তো বা ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রাম দিয়েও করে নিতে পারেন, সেটাও খেতে এক ধরনের টেস্টি। তবে আমাদের বাসায় যেহেতু মুচমুচে জিনিসটা একটু বেশি খাওয়া হয় তার জন্য আসলে এটাই খাওয়া করে নেওয়া। আর ওটা করতে গেলে না একটু সময়েরও ব্যাপার থাকে, তাড়াহুড়ো করে আসলে ব্রেড ক্রাম দিয়ে করা টরা সেটা কোটিং করা টরা একটা সময়ের ব্যাপার, তার জন্য আসলে আমি এইভাবেই করে নিচ্ছি। আর শীতের এই সবজিগুলো তো খেতে দারুণ লাগে। আর রুটিটা আমি একদম পাতলা করে করেছি, সেটা দেখে বুঝতে পারতেছেন। আর যদি কেউ শর্টকাট করতে চান তাহলে হয়তো বা আপনি গোলা রুটি যেভাবে করে সেভাবে পাতলা একটা ব্যাটার রেডি করে তারপরে ফ্রাই প্যানে দিয়ে পাতলা রুটির মতো করে নিয়ে সেভাবেও করে নিতে পারেন। আবার দেখা গেছে যে অনেকগুলো রুটি ছোট ছোট একসাথে বেলে তারপরে একটার উপরে একটা লব তেল আর হচ্ছে গিয়ে আটা দিয়ে রেখে তারপরে সবগুলো রুটি একসাথে বেলে তাওয়ার মধ্যে হালকা আছে ওইভাবেও করে নিতে পারেন। তো ওইভাবেও শীট তৈরি করা যায়। তো আমি আসলে অন্যান্য ভিডিওতে, আমার আগের ভিডিওতে আমি সেটা শেয়ার করেছিলাম রমজান মাসে সম্ভবত, কিন্তু এখন তো আমি এটা করতেছি তাই এটাই শেয়ার করে নিলাম। আর আমার কাছে এই জিনিসটাই বেশি সহজ মনে হয়েছিল, আর আমার কাছে মনে হচ্ছিল যে না তৎক্ষণাৎ এটাই করে নিই, তার জন্য আসলে এটা করে নেওয়া। তবে আমার মনে মনে ছিল কিন্তু ওই যে ব্যাটার করে ওইভাবেই করে নেবো, কিন্তু সেটা করা হলো না। তো কিছুটা রোল বানিয়ে নিলাম আর কিছুটা হচ্ছে গিয়ে সবজি পুলি বানিয়ে নিচ্ছি। তো একই ডো, একই পুর, সবই একই, তবে এটার আকৃতির কারণে কিন্তু এটার নাম চেঞ্জ হয়ে গেল। দেখেন, একটা হয়ে গেল রোল, আরেকটা হয়ে গেল পুলি পিঠা। তো এভাবে কিন্তু আমরা আসলে নাম চেঞ্জ করে, নাম চেঞ্জ করে না ঠিক, এটার আকৃতি চেঞ্জ করে আমরা মজার মজার খাবার খেয়ে নিতে পারি। তবে টেস্ট কিন্তু একই আসে, মুখে দিলে একই টেস্ট, কিন্তু দেখতে কিন্তু এক একটা এক এক রকম। তো আমার, আমি যতগুলো বানিয়েছিলাম আমারগুলো কিন্তু বাসায় খাওয়া হয়ে গিয়েছে। তো আমি অবশ্য দুই ধরনের দুইটা খেয়েছি, একটা রোল খেয়েছি আর একটা হচ্ছে গিয়ে সবজি পুলি খেয়েছি। তা আমাদের তাজ আছে, মানে আমার ছোট ভাই হাবিব আছে, তারপর হচ্ছে গিয়ে আমার বাচ্চারা আর খান সাহেব, উনিও কিন্তু এসব ভাজা পোড়া খাবারটা খেতে খুব পছন্দ করেন। আর এই তো দেখেন অনেকগুলো বানিয়ে নিয়েছি, কিন্তু মাশাআল্লাহ সবগুলো খাওয়া হয়ে গিয়েছিল, তার মানে বোঝাই যাচ্ছে যে খুব টেস্টি হয়েছিল।
তো তারপরে বাকি কিছুটা পুর থেকে গিয়েছে, তো আমি একটা বক্সে করে রেখে দিচ্ছি। তো আগামী ভিডিওতে দেখাবো সেটা দিয়ে আমি কি করলাম। তো আজকের ভিডিওতে যদি আমি দেখাতে যাই তাহলে ভিডিওটা কিন্তু আরও অনেকটাই বড় হয়ে যাবে। তো আসলে এই ধরনের ভিডিওগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আমিও কিন্তু অনেকের এই ধরনের ভিডিও দেখি, দেখে মনে হয় কি আমারও তো এটা করা উচিত। তা আমারটা দেখে কারো হয়তো বা মনে জাগবে যে আসলে আমিও তো এটা করে নিতে পারি। তো তার জন্য আসলে এসব জিনিস শেয়ার করা। এখন তো অনেকেই পারেন, আর ইউটিউবে যাদের খাবারের চ্যানেল মানে রান্নার চ্যানেল আর কি, খাবারের চ্যানেল না, রান্নার চ্যানেল, তারা তো আসলে বিভিন্ন ধরনের মজার মজার খাবার দেখান, অনেকেরই অনেককে দেখি দেখায়, তারপরে ওনাদেরটা দেখে দেখে অনেক কিছু আবার শিখি। আবার দেখা গেছে আমারও মনে পড়ে যায় এটা তো আমাকে করতে হবে। তো আমি আসলে আমার আমি যা যা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি বা যা রান্নাবান্না শেয়ার করি এগুলি না আমি আসলে নিজে থেকেই আসলে বেশিরভাগ করা। আবার কিছু হয়তো বা অন্য কারো জিনিস অন্য কারো দেখে দেখে কিছু একটা জিনিস ভালো লেগেছে সেটাও আমি কিন্তু অ্যাপ্লাই করি। তো আসলে নিজ থেকেই করে নিই, আর খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আমি কিন্তু ওই যে বললাম বাইরের যে এইসব খাবারগুলো খেতে ঠিক কেমন হয় আমি কিন্তু সেটা জানি না, কারণ আমি কিন্তু বাইরের এসব খাবার খাই না। তো আমি আমার বাচ্চাদেরকে জিজ্ঞেস করি, কারণ ওরা তো আবার একটু বাইরের খাবার টাবার খায়। আমি না গেলে কি হবে, বা আমি যখন বাইরে যেতাম, যখন খান সাহেব ছিলেন না আর কি দেশে, তখন আমি ওদেরকে বাইরে নিয়ে গেলে ওদেরকে কিন্তু ঠিকই বাইরের কিছু না কিছু খাওয়াতাম, কিন্তু আমি খেতাম না। তো ওদেরকে আবার জিজ্ঞেস করি বাসায় কিছু তৈরি করলে যে বাইরেরটা বেশি মজা হলো না বাসারটা বেশি মজা হলো, বা বাইরে কি এটা টেস্ট এমন ছিল। মানে আসলে এটা দিয়ে জানার উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমার খাবারটা কি ঠিক হচ্ছে কি না এটার জন্যে। তো ওরা বলে যে না তোমারটা বেশি মজা মজা হয়েছে বা অমুকটা ওইরকম ছিল, এটা এরকম করলে ভালো হতো। তো আসলে ওদের থেকেই আসলে আমি জিজ্ঞেস করে করে অনেক কিছু করি। তো যাই হোক, এই এই দেখেন পিঠাগুলোও কিন্তু খুবই সুন্দর হয়েছে। পুলি পিঠাগুলো সাইড দিক সামান্য নকশা করে নিয়েছি, তাড়াহুড়ো করে করতেছি। আর মেয়েকে কিন্তু আমি অলরেডি ভেজে দিয়ে দিয়েছি, ও কিন্তু খেয়ে কোচিংয়ে চলেও গিয়েছে। আর এই বাকিগুলো কিন্তু রেখে দিয়েছি, আর মানে ভেজে রেখে দিচ্ছি, নামাজের পরে, মাগরিব নামাজের পরে আমরা সবাই মিলে খেয়ে নেব। তবে মেয়ে কিন্তু বলে দিয়েছে আম্মু আমি কিন্তু আসলে আরেকটা খাবো, আমার জন্য রেখে দিও। ও কিন্তু রাতের বেলা আর খাবারটা খায়নি, রাতের খাবার খায় নাই। ও এসে এই রোল আর হচ্ছে গিয়ে এই পুলি পিঠা খেয়েছে আবারও, কারণ ওর কাছে নাকি খুব ভালো লেগেছিলো। আর ঝালটা একটু কম ছিল, যে বললাম ঝালটা একটু কম দিয়েছি। আর চিকেন ছিল, বাচ্চারা তো চিকেন থাকলেই হলো, চিকেন দিয়ে যে কোনো জিনিস ওরা খুব পছন্দ করে নেয়। তা আপনারা চাইলেও কিন্তু এভাবে মজার মজার খাবারগুলো নিজেরা একটু কষ্ট করে ঘরে তৈরি করে নিতে পারেন। তবে ঘরে তৈরি করলে তো অবশ্যই অনেক কষ্ট হয়, কারণ অনেক কিছু থালা বাসন ধুতে হয়, তারপর হচ্ছে গিয়ে এই যে দাঁড়িয়ে থেকে থেকে এসব বানাচ্ছি। তবে সব শেষে একটা আত্মতৃপ্তি হচ্ছে গিয়ে সবাই মজা করে খেয়েছে। এর এর এটার থেকে বড় আত্মতৃপ্তি মনে হয় না আর কিছুতে আছে। আপনি যদি না খেয়েও থাকেন, আপনার বাগেরটাও যদি না থাকে, কেউ যদি খেয়ে নেয়, দেখবেন কি যে একটা শান্তি শান্তি ফিল আসে, কি আর বলবো। তো পরিবারের জন্য মানে প্রতিদিন কিছু না কিছু করতে আমার কাছে খুবই ভালো লাগে।
আর আমি এইসবের মধ্যেই কিন্তু আমার আনন্দগুলো খুঁজে পাই। বাচ্চারা খুব মজা করে খায়। একটা সময় হয়তো বা আমি যেমন আমার মায়ের হাতে, দাদির হাতের বা কারো হাতের খাবার মিস করি বা বলি যে আমাকে এই এটা করতো, এটা এইভাবে খেতাম বা ওটা ওইভাবে করতাম। এক সময় হয়তো বা আমার বাচ্চারাও গল্প করবে, বলবে আমার মা এটা বানাতো, ওটা বানাতো। তখন না খুব, এজন্য বাচ্চারা যখন যেটা খেতে চায় বা যেটা বলে মুখ দিয়ে একবার বের হলে সেটা চেষ্টা করি আমি নিজ হাতে সেটা করে খাওয়াতে। তো আপনারাও আসবেন, আপনাদেরও দাওয়াত রইল। আমিও কিন্তু বাসায় আসলে এই ধরনের মজার মজার খাবার বানিয়ে আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। তো টেবিলে দিয়ে দিয়ে দিলাম। আমার ছোটো ভাই আসছে, হাবিব অবশ্য আসে না, ও আবার একটা স্টুডেন্টকে পড়াচ্ছে নিচে ওর রুমে। তো মানে তাজকে দিয়ে দিলাম আর খান সাহেবকে দিয়ে দিলাম। আর হাবিব আসলে হাবিব খাবে, তারপরে আমার ছেলেও খেয়ে নেবে, আমি খাবো। আর তারপরে হচ্ছে গিয়ে মেয়ের জন্য আবার দুইটা রেখে দিয়েছিলাম। ওই যে বললাম সে রাতের খাবারটা খায় না। আর এদিকে আমি খান সাহেবকে বলেছিলাম আপনি কি গেঞ্জি ইন করেছেন লুঙ্গির সাথে, তার জন্য গেঞ্জিটা আবার একটু টান দিলে। তো আসলে মাঝে মাঝে না ওনার সাথে খুব মজা করি, ওনার রাগ হয় না। আমি এমন এমন কিছু কথা বলি, মানে মাঝে মাঝে চিন্তা করি হায় এই কথা বললাম রাগ হয়ে গেল কি না, কিন্তু রাগ করে না, উনিও বুঝতে পারে যেটা আমি তামাশা করেই বলেছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক আবল তাবল কথা বলেছি, জানি না আপনারা বিরক্ত হচ্ছেন কি না। আসলে কি ভিডিওতে মানে ভয়েস দিব কিভাবে বা কি করব না করব আসলে আগে থেকে না এটা প্ল্যান থাকে না, যখন হুটহাট যা মনে আসে ঠিক তাই বলে দিই। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।